ভাই নূর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন আমরা বলতে চাই যে আল্লাহ সামাল বলেছেন ইন্দ কাল ও রব্বুল আল্লাহ মস্তাকামু যে মানুষগুলো আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এটার উপরে সরল সঠিক পথে থেকেছেন ডানে বামে কোনো রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতামূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তির বেড়া তৈরি করতে পারে সেরকম কোনো পথে যাননি অর্থাৎ এদের ইমানকে সেভ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন তা তাতা নাজ্জারিমুল মালাইকা এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়ত থেকে বোঝা গেল যে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সিরাত মুস্তাকিমের উপরে থাকা শরীর সরল সঠিক পথে থাকা কোরআনসন্নার আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের যে বেড়াজাল আছে সেখান থেকে নিজেকে দূরে রাখা এটি মৃত্যুর সময় ইমান নসিব হওয়ার অন্যতম একটি আমল আরেকটি আমলের কথা বলতে পারি আলাহমাতাল্লাহ কর্ণাকিম বিভিন্ন দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবী সাল্লাহাল বিভিন্ন দোয়া আল্লাহ তালার কাছে করতেন এর মধ্যে থেকে একটি দোয়া হলো কর্ণাকিমের দোয়া যে আল্লাহ স্লাতাল সাদ করেছেন রব্বানা কারহমা আল্লাহ একবার হেদায়ত দেওয়ার পর আপনি আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বাঁকা করে দিবেন না এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত এবং অনুগ্রহ দান করুন এই যে দোয়া এই দোয়ার মাধ্যমে হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর বিভ্রান্তির দিকে না যাই হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর গোমরাহির দিকে না যাই সেজন্য আল্লাহ কাছে কিন্তু পানাহ চাওয়া হলো অথবা এই দোয়া আপনি যত বেশি বেশি পড়বেন আশা করা যায় আল্লাহ আব্বরের কাছে আপনি ইমানকে অটল অবচল রেখে দুনিয়া ত্যাগ করতে পারবেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন ইমান মৃত্যু নসিব হওয়ার জন্য নবী সাদা সাল্লামের অনেকগুলো দোয়া রয়েছে এবং অনেকগুলো আমল রয়েছে কমন যে দোয়াগুলো আছে নবী সাল্লাম প্রতিনিয়ত পড়তেন সেগুলো আমরা পড়তে পারি আর বিশেষ করে মেসওয়াকের আমলটির ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেকগুলো মায়করাম অনেক বিশেষজ্ঞগণ বলেছেন যে ইমানে মৃত্যুর মাধ্যমে নসীব হয় নবী আল ইসরাতামের জীবনের শেষ আমল ছিল মেসোয়াক করা জীবন সায়নে যখন তিনি দুনিয়া ত্যাগ করছিলেন ওই সময়টাতে তার অন্য এত কাজ থাকতে মেসওয়াক করার কি প্রয়োজন হলো যে তিনি মেসওয়াক করতে করতেই কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন এখান থেকে অনেক রম মাস আলাহ বা ইজতেহাদ করে বলেন যে মেসওয়াকের ব্যবহার এটি মানুষের ইমানের মৃত্যুকে ত্বরান্বিত করে এবং ইমানে মৃত্যুকে সহজ করে আর অনেক আমল আছে মৃত্যু মৃত্যুরসীব হওয়ার জন্য সে আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা